দেখেন, ঠিক আছে,
আচ্ছা, এই দেখেন, এই যে অল ওভার কাজ করা।
সুন্দর পয়লা বেশি দামে বিক্রি করে।
ভাইয়ের দোকানটা কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন সব আমার সবগুলোর মধ্যে জমজমের সিল দেওয়া থাকবে, আর সবগুলো হচ্ছে একদম আপনার জমজমের, বুঝছেন না, এমন ফ্রি আছে।
হুম হুম হুম
এই যে দেখেন, এই যে দেখেন স্যালো,
ওনারা দেখেন, এই
হ্যাঁ এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন ভাই, সবগুলো একদম সেটিং কালার আছে।
এটা তো সুতি প্রিন্টের। এই দেখেন, এই যে
আপনার একটা ডিজাইন, অনেক অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে। দেখেন আপনারা শুধু ডিজাইন পছন্দ করেন সবগুলা। এই যে দেখছেন, এটার আবার কাটার, এটার আবার কাটার করাই আছে সম্পূর্ণটা।
এই যে হুম।
দেখেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো ভাই আবার অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম। মাশাআল্লাহ, আপনার দোকানে তো মাশাআল্লাহ একদম ডেকোরেশন করে সুন্দর করছেন, তো ডলার সাজাইছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো ভাই সর্বপ্রথম দোকান নামটা আসে ঠিকানা বলেন।
আমার দোকান নাম হচ্ছে আদিব বস্ত্র বিতান।
আদিব বস্ত্রালয়, লোকেশন
হ্যাঁ, আর আমার ঠিকানা হচ্ছে আপনার একদম বাংলাদেশের সব থেকে বড় যে পাইকারি মার্কেটটা বাবুরহাটের পাশেই মাধবদী সোনা বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ার দোতলায়।
বাবুরহাটের পাশে, ষোলো তলা একটা বিল্ডিং আছে, এটা দ্বিতীয় তলায় আদিব বস্ত্র বিতান।
হ্যাঁ হ্যাঁ, এটা দোতলায়।
তারপর যদি কেউ না চিনে আসতে পারে বাসা এসে কল রিসিভ করে নিয়ে আসবেন।
বাস স্ট্যান্ড এসে কেউ ফোন দিলে আমরা নিয়ে আসতে পারবো
আর ভাইয়া এই অনেকে তো আপুরা ভিডিও দেখে মাল নিতে চাইবে, তো তাদের কি কিভাবে দিবেন?
ভাই। কেউ যদি কন্ডিশনে নিতে চায়, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রেখেছি।
হুম, হোম ডেলিভারি দেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন না?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করবে, ঘরে বসে মাল পাবে, ঠিক আছে।
তো ভিউয়ার্স আপুরা আপনারা দেখেন ঘরে বসে কিন্তু মাল পেয়ে যাবেন।
এখন মাত্র
আমাদের ভিডিও কিন্তু বেশিরভাগ আপুরা দেখে, দশজন কাস্টমারের মধ্যে কিন্তু নয় জনই কিন্তু আপুরা মাল নেয়।
হ্যাঁ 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 এখন ওদের মাত্র তিন হাজার টাকা হলেই ওরা প্রথম অবস্থায় নিয়ে ব্যবসা শুরু করতে পারবো আর কি, যদি ইচ্ছা থাকে অবশ্যই।
তো এইটুকুই আমরা। হুম হুম
তো সে হ্যাঁ একদম যে কোনো কারণে কাপড় রং কষের কারণে যদি অথবা কোনো সমস্যার কারণে যদি বিক্রি করতে না পারে, তাহলে চেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবো সে।
আর চেঞ্জের তো ব্যবস্থা আছে নাকি? ডিজাইন কালার বিক্রি করতে না পারে চেঞ্জের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে মেয়াদ আছে কোনো?
হ্যাঁ, আপনি ছয় মাস পরেও দিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
তাই না? ভালো কিন্তু ভাই, কিন্তু আসলে যেহেতু উনি ইসলামিক লাইনে পড়ালেখা করছে, ওনার সাথে আপনারা ব্যবসা করে দেখবেন যে ই পাবেন, মানে
অবশ্যই আপনি ছয় মাস পরেও দিতে পারবেন। হ্যাঁ অবশ্যই। আর এটার জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স আগে অবশ্যই করতে হবে।
হ্যাঁ, নতুন কাস্টমারের জন্য অ্যাডভান্স করতে হবে।
এরপরে আপনি হ্যাঁ হ্যাঁ যারা পুরাতন এরা তো নিতে আছে, ওদের সাথে কোনো ইয়ে নাই, নতুন ওরা।
যারা পুরাতন, যারা দুই তিনবার মাল লাগবে না, যারা দুইবার মাল সাথে লাগবে না, আর যারা নতুন কখন নেননি অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, আর সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি কুরিয়ারে যেইভাবে নিতে চাই এইভাবে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, হুম, কত টাকার মাল হলে কন্ডিশন দেবেন?
বা তিন হাজার, মাত্র তিন হাজার টাকা হইলেই কন্ডিশন নিতে পারবে, পাঁচশো দশ অ্যাডভান্স, ঠিক আছে।
সর্বনিম্ন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা দেখেন তাহলে
ভাই আজকে প্রথম তো শুরু করি ওই যে কোসাকের ভিতরে, ঠিক আছে, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে অল ওভার কাজ করা, এই যে দেখেন, ঠিক আছে,
কোসেক বলে অল ওভার। আচ্ছা এই দেখেন, এই যে অল ওভার কাজ করে।
সুন্দর।
ভাইয়ের দোকানটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু মানে লাইটিং লাইটিং লুটিং অনেক ভালো করছে।
হ্যাঁ ভাই, এই যে ভাই ব্যবসা ভাই, সততা এই ব্যবসার মূলধন বলে না, তো করছি ইনশাল্লাহ, সবাই ভালোবাসে সবার।
হুম
আমি মনে করি আমার তো কিছু না, যে আমার কাস্টমারের দোয়ার বরকতে আমার আস্তে আস্তে উন্নতি হইতেছে ইনশাল্লাহ।
হুম মাদ্রাসা লাইনে পড়ালেখা করে এখন ব্যবসায়ী হয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এখন কি করবেন, খালি মসজিদের ইমাম আর মসজিদ হলেই কি হবে? ব্যবসা ব্যবসা না করেন এত মাদ্রাসা ছাত্ররা কই যাবে, ঠিক না?
এই তো এই যে দেখেন ভাই ওড়নাটা,
এই জন্য ব্যবসা কিন্তু নবীজি ব্যবসা করছে, ব্যবসা সুন্নত।
হুম, এই যে দেখেন ভাই বিশাল বড় ওড়না, ঠিক আছে, একদম ডিজিটাল প্রিন্টের।
এই দেখেন এই যে হুম
ভাই এইটা তো আপনি জানেন মার্কেটে চারশো টাকা চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, ঠিক আছে ভাই।
আছে কত?
আজকে দিলাম মাত্র দশ পিস আঠাশশো টাকা, মাত্র দুইশো আশি টাকা পিস, ঠিক আছে।
আঠাশশো টাকা, দুশো আশি। ও এটা তো কাজটা তো অনেক সুন্দর, সোনালি সোনালি সুতা দিয়ে কাজ করা।
দেখেন ভাই একদম সোনালী সুতা দিয়ে কাজ করা, এই যে সম্পূর্ণটা কাজ করা আর কি।
হুম
এখন এটা হয়তো গরমের মধ্যে মানুষ একটু কম নেয়, কিন্তু এখন যেহেতু শীত আসছে অনেক চলে, ঠিক আছে।
শীতে শীতে কিন্তু সিল্কের গুলো কিন্তু অনেক আরাম। শীতে কিন্তু আপনারা বেশি নিয়ে নেবেন এগুলো, যারা আগে না বিক্রি করছেন, এখন কিন্তু বিক্রি করবেন, শীতের দিনে কিন্তু চলবে খুব।
যেহেতু এটা পড়তে আরাম, একটু গরম গরম অনুভব হয়, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ারটা, আর এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে একদম পানাটাও অনেক বড়, আপনার লংয়েও অনেক বড়। এই যে দেখেন, ঠিক আছে, মাত্র দুইশো আশি টাকা পিস, মাত্র দুইশো আশি টাকা পিস।
হুম, এই যে দুশো আশি।
তারপরে হলো আপনার বাটিক, ঠিক আছে, যেহেতু বাটিকের সিজনটা প্রায় শেষের দিকে আর শীতের সিজন এসে পড়ছে, এই জন্য একদম ধামাকা অফারে থাকবে, ঠিক আছে।
আরি আরি বাটি। হুম, কত?
চারশো ষাট টাকার বাটিক, আর এই বাটিক চারশো ষাট টাকা, আজকে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো।
হ্যাঁ দেখেন একদম সুতি, একদম ফ্রি সাইজ, আপনার হাতাটা থাকবে আলাদা, সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, আর ওড়নাটাও থাকবে একদম পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না, ঠিক আছে, মাত্র চারশো টাকা, ঠিক আছে, মাত্র চারশো টাকা।
তারপর দেখেন। হুম, চারশো। তারপর দেখুন
এটা আরেকটা ডিজাইন, এটা চারশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা সবসময় ব্যবহার হয়।
এই যে একটা কালার, একটা ডিজাইন। হ্যাঁ, এখন শীতকাল তো বাইরে থেকে একটু কমবে।
এখন একটু শেষ, মানে শেষ অফার, সিজনের শেষ অফার বাস।
হুম
আর এখন যেহেতু ঈদ আসতেছে সামনে, এখন আজকে মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, ঈদের কালেকশন এখন থেকেই শুরু, ঠিক আছে।
হুম, এই যে।
আর অফারে মানে আজকের যে অফারগুলো, এটা যদি আপনারা দেখা যায় যে রোজার আগে দেওয়া বা ঈদের আগে নিতে চান তাহলে সম্ভব না কোনোভাবেই।
হুম,
এখন থেকে যদি আপনারা এটারে ইয়া করতে পারেন তাহলে আপনাদের লাভ হবে। বাটিকটা মাত্র চারশো চারশো টাকা।
চারশো টাকা সুতি লোন, সুতি লোন দেখেন এই যে।
তারপর আপনার সুতির মধ্যে একটা লোন, ঠিক আছে, একদম সুতি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
হুম, গাড়ি থাকবে, ডিজাইন ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম ফ্রি সাইজ।
হুম, তারপর দেখেন।
সালোয়ারটা থাকবে দুই গজ চার গির, একদম সুতি, আর ওড়নাটাও থাকবে পৌনে পাঁচ হাতের, একদম সুতি, ঠিক আছে, সুতি ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম, সুতি অন্য হবে। কতগুলো? তিনশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিস করতেছেন।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ,
দাম কম বইলা যে কাপড় খারাপ বিষয়টা এমন না।
না না কম তো দেখা যায়
তারপর হচ্ছে সব থেকে ভাইরাল ডিজাইনগুলো গঙ্গার মধ্যে, ঠিক আছে, শুধু গঙ্গা দেখেন ভাই, এইটারই কিন্তু জমজম বইলা অনেকে অনেক দামে বেশি দামে বিক্রি করে, ঠিক আছে, জমজম বইলা বেশি দামে বিক্রি করে।
গঙ্গায় দেখেন ওরে। হুম
দেখেন সব আমার সবগুলোর মধ্যে জমজমের সিল দেওয়া থাকবে, আর সবগুলো হচ্ছে একদম আপনার জমজমের ডিজাইন, একদম নতুন নতুন ডিজাইন।
হুম হুম হুম,
সালোয়ারটা থাকবে দুই গজ ছয় গিরা, একদম সুতি, ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
ছয় গ্রাম
জি ভাই দেখেন, একদম নামাজি ওড়না, বা একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
নামার জন্য। হুম, তাই
বা রেটও একদম খুব কম ভাই। অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে, সাত আটটা ডিজাইন আছে, ঠিক আছে। আপনারা আমি একটা করে শুধু দেখাই দিই, বাকিগুলো আপনারা আমার ফোন দিলে আমি ভিডিওগুলো দেখাই দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওনা ওনা দেখান,
সবগুলো ভাইরাল ডিজাইন ভাই। এই যে সালোয়ারটা দুই গজ ছয় গিরা, আর ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না, ঠিক আছে।
এই ওনাটা কত?
এই দেখেন ভাই, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ।
চারশো বেশি আছে।
আমার কাছে সব সেটিং, এই দেখেন ভাই, এই যে সেটিং, ঠিক আছে, আমার কাছে সব সেটিং, আমার কাছে আনসেটিং কোনো কাপড় নাই।
হুম, সেটিং সেটিং।
এই যে দেখেন আমার কাছে সব সব সেটিং, আমি আনসেটিং কাপড় বিক্রি করি না, আপনি জানেন, আমি একদম সব।
হুম, আসলে কিন্তু সেল দেয় বেশি, লাভ কম, মানে ফ্রেশ রাখে দোকানটা, রাখে ফ্রেশ রাখে।
এই দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে, একদম fresh, hundred percent fresh, hundred percent setting থাকবে, ঠিক আছে। অনেকে তো বলে যে ভাই দেখি তিনশো আশি টাকা, নব্বই টাকা, চারশো টাকা বিক্রি করে, ভাই এগুলো বিক্রি করে আনসেটিং গুলো আনে, ওরা আনসেটিং আনে আপনাদের কাছে বিক্রি করে আনসেটিং, ঠিক আছে।
সমস্যা থাকে আবার ওগুলো অনেক সময় সমস্যা থাকে।
এই দেখেন
হুম, তারপর দেখেন
ভাই, তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে প্যাটেলের মধ্যে, ঠিক আছে? ওদের সেলোয়ার প্রিন্ট করা যে প্যাটেলটা ছিল আগে, এই ডিজাইন, এই ডিজাইনের ভিতরে একটা ডিজাইন দেখেন।
এই ডিজাইনের মধ্যে দেখেন গঙ্গা।
হ্যাঁ গঙ্গাই কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু সবগুলোর মধ্যে দেখেন যে জমজমের সিল সবগুলাতেই থাকবে।
আসলে কিন্তু জমজম না এগুলো, বিভিন্ন জায়গায় পেজে কিন্তু পেজে কিন্তু এগুলো জমজম বলে সাড়ে পাঁচশো পাঁচশো।
এটা জমজম না, এটা কালামকারি পেজে এইগুলা জমজম বইলা পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে, কিন্তু আমরা যেটা ওইটাই মাত্র চারশো বিশ টাকা,
হ্যাঁ, আপনার ঠকায় মানুষটাকে। পাঁচশো বিশ এটা বলে ওরা বিক্রি, এটা জমজম বলে বিক্রি করে, কিন্তু
একদম সব সম্পূর্ণ সুতি কোয়ালিটি, বিগ রেটের। আসলে জমজমের ছিটা ফোটাও না এটার মধ্যে।
না না, জমজম জমজম থাকবে ডিজিটাল।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা ডিজাইন, আর একটা ডিজাইন ভাই, সবগুলো একদম সেটিং কালার আছে, আপনারা ফোন দিলে চারটা করে কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
এটা তো সুতি প্রিন্টের, এই দেখেন এই যে এটা অনেক সুন্দর। হ্যাঁ হুম, তারপরে দেখেন।
সালোয়ারটা থাকবে সুতি, একদম সব সুতি, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এগুলা। এই যে দেখেন, ঠিক আছে, এই যে মাত্র চারশো বিশ টাকা।
হুম হুম চারশো বিশ।
ভাই বলছি যে ঈদ আসতেছে, ঈদের অফার এখন দরকারি এগুলা ঈদের সময়।
হ্যাঁ হ্যাঁ, আরো কোনো কালার আছে কিন্তু সেগুলো কিন্তু ভাইয়া কিন্তু আপনার দেখে দেখে এই যে একটা দেখাইছে এটা আপনার বাকি তিনটা নিয়ে নেবেন, প্রত্যেকটা কিন্তু কালার দেখানো আছে।
দেখেন গর্জিয়াস কাজ করা। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে কালার, এটার যে কালার, এই যে এটার কালার, এই যে এটার কালার, সবগুলোরই কালার আছে আলাদা আলাদা, চারটা করে।
হুম,
এই যে দেখেন ভাই একদম গর্জিয়াস কাজের মধ্যে, ঠিক আছে?
এই যে সুতির মধ্যে কাজ করা।
দেখেন ভাই, দেখেন ভাই, ভাই প্যানেলের কাজটা দেখেন একদম কি ভরপুর কাজ, এই যে, ঠিক আছে?
হুম, এই যে গলাটা,
এই যে শুধু জামাই না, সম্পূর্ণ হাতায়ও কাজ আছে, ঠিক আছে?
হুম, হাতার কাজ।
সালোয়ারটা থাকবে আপনার একদম দুই গজ ছয় গিরা, আর উন্নাটাও থাকবে একদম পাক্কা পাঁচ হাতে নামাজও না, এবং দেখেন একদম পুরা উন্নাতে গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
হুম হুম,
ভাই এটাতে কিন্তু আমি বললাম যে হাতায় হাতায় কাজ সহ এটা, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা। তো এখন এখন থেকেই ভাই এইগুলা রেট কিন্তু অনেক বেড়েছে ঈদের সময়, ঠিক আছে?
এখন থেকে রেট কিন্তু বাড়বে, আপনারা যা যা নিয়ে নেবেন কিন্তু।
দেখেন একদম সুন্দর, এই যে দেখেন গলার কাজটাও দেখেন, এই যে হাতার হাতায়ও কাজ করা, ঠিক আছে? এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা, এটা মাত্র চারশো টাকা, হাতায় কাজের মাত্র চারশো টাকা।
কত? চারশো টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন যে পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ করা, ঠিক আছে ভাই?
হুম, তারপর
এখন থেকেই আপনাদের সংগ্রহ করা রাখতে হবে, ঠিক আছে?
এখন এই যে এই এটাকে বলে জমজম।
এই যে হচ্ছে গিয়ে জমজম, আসল জমজম, দেখছেন?
আর ওই যে দেখেন কালামকারী বলে, হ্যাঁ দেখলেই বোঝা যায়।
এটা কিন্তু দেখলেই বোঝা যায়, আমি কিন্তু বলছি না, বলার আগে কিন্তু আপনারা বলছেন জমজম, এদের হচ্ছে আসল জমজম, এই যে আসল জমজম ভাই, এত একদম ফ্রি সাইজ তো ফ্রি সাইজ, একটু চিকন মানুষ হলে দুইটা বানাইতে পারবো, বুঝছেন না?
হ্যাঁ, এইটা হলো জমজম, দেখেন এই যে কাপড়ের গেট আপ দেখে বোঝা যায়। হুম, ওনা দেখান। হ্যাঁ,
এমন ফ্রি সাইজ। এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ার একদম আড়াই গজ সুতি, আর ওড়নাটাও ভাই মানে এত বড় পানা, মানে একদম পুরা দেখেন আড়াই হাত পানার বহরটা একদম আড়াই হাত, দেখেন একদম বিশাল বড়, একদম পাক্কা পাঁচ হাতে নামাজে ওড়না, ঠিক আছে?
ওনাটা দেখান। হুম হুম,
বেশি ছাড়া কম হইব না ভাই। জমজম আমার কাছে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে?
ও এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখেন এই যে।
দেখেন সব ভাইরাল ডিজাইন, আপনারা যত পিস খুশি আপনারা আমাকে ফোন দিলে আমি আপনারা দেখাই দিব যে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, ঠিক আছে?
হুম,
সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটাও থাকবে একদম দেখেন বিশাল পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, সবগুলা ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন এই যে বিশাল ওড়না, ভাইরাল ডিজাইন। হুম,
সবগুলো ভাইরাল ডিজাইন ভাই। আরো অনেক ডিজাইন আছে, ডিজাইন তো দেখায় শেষ করার মতো না।
অনেক ডিজাইন আছে কিন্তু।
এই দেখেন একটা ডিজাইন, সবগুলো একদম ভাইরাল ডিজাইন, এমন এমন ডিজাইন যেগুলো আপনাদেরও বিক্রি করতে খুব সহজ হবে, ঠিক আছে।
যে কালোর মধ্যে এটা অনেক সুন্দর।
কালার মধ্যে দেখেন একদম ফ্রি সাইজ, ঠিক আছে। দেখেন ভাই রেটটাও একদম হাতের নাগালে, ঠিক আছে ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ, একদম এ গ্রেড।
হুম, কত? পাঁচশো পঞ্চাশ পেয়ে যাবেন।
কিন্তু আমি তো আবারও বলতেছি, আমার জমজম এ গ্রেড, যেটা এ গ্রেড প্রমাণ না করতে পারলে দশ টাকা পর পুরস্কার। কেউ যদি বলে যে ভাই এর এ গ্রেড না, সে প্রমাণ করতে পারে, তাহলে দশ টাকা পর পুরস্কার, ঠিক আছে।
হুম হুম,
এই দেখেন সবগুলাতে আড়াই গজ সালোয়ার থাকবে সবগুলাতে, আর ডিজাইনগুলো সব একবারে খুব রানিং যে ডিজাইনগুলো, ভাইরাল ডিজাইনগুলো এগুলো।
এই
আর অন্যও একবার পাক্কা পাঁচ হাতে আমার নামাজে ওড়না, ঠিক আছে।
বাইরে ডিজাইন থাকবে। এই দেখেন, এই যে
ব্যবসা যদি কেউ করতে চান, ইচ্ছা করেন, তাহলে অবশ্যই ব্যবসা করেন, শুরু করেন, ইনশাল্লাহ পারবে।
পাঁচশো পঞ্চাশ টাকা জমজমগুলো পেয়ে যাবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
একটা চেয়ার একটা সুন্দর।
এই যে আরেকটা, ঠিক আছে,
এই যে একটা। হুম, তারপরে দেখ।
সবগুলো একদম সুন্দর সুন্দর ডিজাইন। আপনার শুধু স্ক্রিনশট দেন কোন কালার কোন ডিজাইনগুলো পছন্দ হয়। এই যে সালোয়ার আড়াই গজ, এই যে ওড়না পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না। শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন আর শুধু আমার কাছে পাঠাই দেন।
হুম,
এই দেখেন এই যে আরেকটা ডিজাইন,
এইটা অনেক সুন্দর।
বুঝছেন, একদম ফ্রি সাইজ, একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো প্রকার কোনো সমস্যা নাই।
এই
আপনি যে কোনো সময় আপনি আমার কাছে কাপড় চেঞ্জ করে নিতে পারবেন বিক্রি না করতে পারলে, ঠিক আছে।
এই দেখেন, এই যে যে কোনো সময় নিতে পারবেন।
এই দেখেন বিশাল বড় ওড়না, ঠিক আছে, একদম ওড়না।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
তারপর হয়েছে ভাই, ওই যে বললাম না ঈদ তো এসে পড়ছে, কিন্তু ঈদের আগে দেখেন ইন্ডিয়ান জিমিচু, একবারে বর্তমান বাজারে এর থেকে ডিমান্ডেবল বা এর থেকে রানিং আর কোনো কাপড় নেই, বুঝছেন।
এইটা কি? ওরে, এইটা তো ভাই কি একদম মনে করেন কাপড়টা কি গ্লেসিং দেখেন, এই যে কি গ্লেসিং কাপড়টা, এই যে
এই যে জর্জ ইন্ডিয়ান জিমিচু, হ্যাঁ হ্যাঁ জিমিচু, এটার নাম হচ্ছে ইন্ডিয়ান জিমিচু।
জিমি টুকি নাম।
এই যে দেখেন এটা এটার একটা আকর্ষণ আছে, এই যে দেখেন, এই যে পায়জামায় কাজ করা, ঠিক আছে, এই যে ওড়নায়ও কাটওয়ার্ক করা, এটা একদম খুবই রানিং একটা প্রোডাক্ট।
হুম, আচ্ছা। হুম, ওড়না কাটার কাছে পায়জামা কাজ আছে। হুম
পাইকারিও নয়শো এক হাজার টাকা নিচে নিতে পারবেন না ঈদের আগে দিয়া, রোজার আগে দিয়ে, ঠিক আছে।
হুম, হ্যাঁ।
এটা আমরা দিতেছি মাত্র আজকে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা দিতেছি।
কত? আটশো টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে,
জিমিচু। এই দেখেন, এই যে জর্জেট কিন্তু এগুলো ভাই, ভাইরাল জর্জেট এগুলো।
ঠিক আছে, সালোয়ারের কাজ, সবগুলোতে সালোয়ারের কাজ রয়েছে আপনার।
হুম, ওড়নাটা জর্জেটের মধ্যে কি সুন্দর ডিজাইন, কাট করা থাকবে দুই পাশে।
এই যে ওড়নাটা জর্নারের মধ্যে কাটার করা থাকবে সম্ভব, মাত্র আটশো টাকা, ঠিক আছে।
আট আটশো টাকা।
এটা আর একটা কোয়ালিটি আছে, এই যে এটা হচ্ছে আপনার লাক্সারি, দেখেন জমজম লাক্সারি,
এইটা কি? এইটা লাক্সারি, এই যে জমজম লাক্সারি, এটা কিন্তু আমরা জানেন লাক্সারিটা একটু ভালো হয় বেশি।
একদম অনেক ভালো, মানে যেটা আপনার স্বাভাবিকভাবে পাইকারি অন্য সব দোকানদাররা ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা বিক্রি করে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
আমি আমি ডিজাইনগুলো দেখে সবগুলো একদম ভাইরাল ডিজাইন।
অন্য দেখান।
এই যে সালোয়ারটা একদম আড়াই গজ, ওড়নাটাও দেখেন একদম,
এই যে ছোট ফুলের মধ্যে কি সুন্দর দেখে পাতা পাতা ডিজাইন।
হুম
এই যে
এই যে পাক্কা পাঁচ হাজার একটা নামাজি ওড়না।
হুম,
এই যে এটা হচ্ছে লাক্সারি, এই যে আরেকটা ডিজাইন, আর অনেক অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে। দেখেন আপনারা শুধু ডিজাইন পছন্দ করেন, সবগুলা চারটা করে কালার আছে, সবগুলারই চারটা করে কালার।
সুন্দর। হুম হুম,
সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
এই
ভাই আপনি বডিগুলো যে এত সফট, এটা আপনি হাত দিলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, আপনি বডির একটু হাত দেন, হাত দিলেই বুঝতে পারবেন এই যে বডিটা কি পরিমাণ সফট, ঠিক আছে?
হুম, আরে কাপড় অনেক খুবই ভালো, খুবই ভালো মানের কাপড়।
একদম খুবই কোয়ালিটিপূর্ণ একটি কাপড়, ঠিক আছে? এই যে দেখেন সবগুলো চারটে করে কালার আছে, সবগুলো সেটিং। এতে সালোয়ার থাকবে একদম আড়াই গজ, ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। দেখেন ভাই সবগুলো ভাইরাল ডিজাইন।
এই কি সুন্দর ওড়নাটা,
এই যে দেখেন কি সুন্দর ওড়না ভাই, রেটও একদম থাকবে খুব কম।
এইটা তো আরো সুন্দর। দেখেন পাতা ডিজাইনের মধ্যে ভাই, এই দেখেন লাক্সারি ভালো কোয়ালিটি।
এই যে দেখেন আরেকটা লাক্সারির মধ্যে একদম ভালো কোয়ালিটি যেটা, আর ডিজাইনগুলো মানে সব সবগুলো একদম ভাইরাল ডিজাইন আমি আপনাদের সামনে আজকে দিলাম, সব ভাইরাল ডিজাইন, ঠিক আছে ভাই?
হুম, কত?
মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা না?
আপনি নিশ্চিন্ত থাকেন, ছয়শো পঞ্চাশ টাকার নিচে কেউ দিব না এটা, ঠিক আছে?
লাক্সারি ছয়শো।
আর আমি দিলাম মাত্র ছয়শো টাকা। দেখেন
এই যে
ওড়নাটা বিশাল সাইজের একটা নামাজি ওড়না, মাত্র ছয়শো টাকা।
হুম, তারপর দেখেন আনকমন ডিজাইন দেখো,
এই যে আরেকটা ডিজাইন, সবগুলো ডিজাইনই ভাই একদম খুব ভাইরাল ভাইরাল ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, মানে একদম যেগুলো চলতেছে খুব জমজমের মধ্যে এই ডিজাইনগুলো, ঠিক আছে?
লাক্সারি জমজম ছয়শো
মাত্র ছয়শো টাকা। এটা সালোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটাও থাকবে পাঁচ হাতের একটা নামাজি ওড়না,
আমার জন্য। হুম, তারপর দেখুন
হুম ঠিক আছে। তারপর হচ্ছে আপনার কাটওয়ার্কের, এই যে দেখেন বোরিং এর কাটওয়ার্ক, ঠিক আছে?
কাটওয়ার্ক, এই যে বোরিং কাটওয়ার্ক,
দেখেন কাটওয়ার্ক করা, পুরো জামাতেও ছোট ছোট কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
এই দেখেন, এই যে হুম, অন্য দেখান।
সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ সুতি, আর ওড়নাটাও থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, এবং ওড়নাটাও দোনো সাইডে কাটওয়ার্ক করা থাকবে।
হুম, কাটওয়ার্ক কাটওয়ার্ক না।
দেখেন ওড়নাটাও দোনো সাইডে কাটওয়ার্ক করা থাকবে সুন্দর, ঠিক আছে?
হুম,
এটারও প্রাইস খুব খুব কম ভাই, যেটা অনেক সাতশো টাকা বিক্রি হয়, ঠিক আছে? দেখেন
এই যে কত?
এটা দিলাম মাত্র ছয়শো তিরিশ, মাত্র ছয়শো তিরিশ, ঠিক আছে?
ছয়শো তিরিশ।
আড়াই গজ সালোয়ার, আর অন্যটাও থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র ছয়শো তিরিশ, ঠিক আছে?
এই
এই যে ওড়না, একদম ওড়নার সাইডেও কাটার কাটার কাজ করা থাকবে।
হুম, তারপর দেখেন
তারপর হচ্ছে আপনার ডিজিটাল আরি, হ্যাঁ জমজমের উপর আরি কাজ করা, এই যে দেখেন জমজমের উপর আরি কাজ করা, এই যে দেখেন, ঠিক আছে?
ডিজিটাল আরি, এই যে আরি কাজ করা, আরি কাজ করা। হুম,
একদম সুন্দর সুন্দর ডিজাইন। আপনার যে সালোয়ারটা থাকবে আড়াই গজ, আর ওড়নাটাও থাকবে একদম সমস্ত ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে। এই যে দেখেন সমস্ত ওড়নাতে আরি কাজ করা থাকবে, ঠিক আছে?
এই
এটিরও চারটা করে কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, কোনটা পছন্দ হয় পর কালার দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হুম, দিতে পারেন, অনেক সুন্দর এগুলো।
মাত্র ভাই ছয়শো তিরিশ টাকা, এটাও মাত্র ছয়শো তিরিশ টাকা, হ্যাঁ ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ, এটা আরি আরি ছয়শো তিরিশ।
দেখেন এই যে দেখেন এই ডিজাইনটা, চারটা করে কালার আছে, আপনার কালার দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে ভাই?
হুম
একদম কাপড়ের কোয়ালিটিও ভালো, জিনিস ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন সালোয়ারটা, আর হচ্ছে আপনার এই যে ওড়নাটা, সমস্ত ওড়নাতে ওড়নাতে আপনার এই যে দেখেন আরি কাজ করা, দেখছেন? এই যে ওড়নাটাও আরি কাজ করা।
এই জন্য আর কি ছয়শো তিরিশ।
হুম, ছয় তিরিশ।
এটা কি <laughs> জিমিচুর আর একটু ভালো, ওইটা ছিল কি,
এখন হচ্ছে ভাই জিমিচুর মধ্যে আরেকটু ভালো কোয়ালিটি, এটা হচ্ছে আপনার ওই যে সিকোয়েন্সের কাজ করা। হুম, আরেকটু ভালো দেখেন, ওইটাও ওইটাও এটা হচ্ছে সিকোয়েন্স ছাড়া, এটা হচ্ছে আপনার সিকোয়েন্স করা, ঠিক আছে?
এইটা কিন্তু আবার এই যে প্যানেলটা দেখেন আরো সুন্দর বেশি, এটা এইটা কাজটা আর একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্স করা দেখেন, ঠিক আছে?
হুম, তারপর দেখেন
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারের সিকোয়েন্সের কাজ, আর ওড়নাতেও সিকোয়েন্সের কাজ, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওই পঞ্চাশ টাকা বেশি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বেশি ওটা সিকোয়েন্সের কাজ করা, এই কারণে এটা পঞ্চাশ টাকা বেশি হয়েছে, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম, এই যে এই যে এই দেখেন,
এটা নয়শো টাকা করে আমাদের মার্কেটে অনেকে বিক্রি করে পাইকারি, ঠিক আছে?
হুম, আচ্ছা আটশো পঞ্চাশ।
এখন হচ্ছে আপনার কাটওয়ার্কের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাইতেছে আপনাদেরকে।
হুম,
এটা হচ্ছে আপনার জমজমের উপরে, এই যে দেখেন, এই যে দেখেন কাটওয়ার্কটা জমজমের উপরে এটা কাটওয়ার্ক, এটা হচ্ছে আর আরেকটু হাই কোয়ালিটি, ঠিক আছে?
এই যে এই যে হাই কোয়ালিটি। হ্যাঁ,
এই যে দেখেন, এটা এটা হচ্ছে একদম ফ্রি সাইজ, বিশাল বড়, বিশাল বড় বডি, সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, আর ওড়নাতেও থাকবে আপনার দোনো সাইডে কাটার করা।
বড় বড় এগুলো,
এটা হচ্ছে আপনার জমজমের উপরে করা।
তবে ওনাটা কাটা থাকবে না।
আর ওড়নাতে কাটা, অনেকে কাটা পছন্দ করে না, যার যার কাইটে নিতে পারবো, সমস্যা নেই।
এই হ্যাঁ, এই যে এই দেখেন এরকম থাকবে, কাটা থাকবে না।
হ্যাঁ, কাটা থাকবে না, কাটা থাকবো, কাটা তো যদি বলে ওড়নাটা বড় একদম পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, ঠিক আছে?
পাশে বাড়ি ওনাটা বড় আছে না, হুম, সাইডে বড় আছে। হুম,
ডিজাইন আছে দুই তিনটা, এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন
এই যেটা গলা আছে দেখেন, এই যে জমজমের মধ্যে, এই যে
দেখেন, এই যে দেখছেন, এটার আবার কাটার, এটার আবার কাটার করাই আছে সম্পূর্ণটা, এই দেখেন, ঠিক আছে?
হুম,
এই যে সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, আর এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না।
এই যে এটা অন্য কাটা করা আছে,
ভাই এটার রেটটা দিলাম মাত্র আটশো টাকা আজকে।
আটশো টাকা পেয়ে যাবেন এটা।
হ্যাঁ, আটশো টাকা। এটা আমার অনেকেই নয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে, তাই আমি দিলাম মাত্র আটশো টাকা, ঠিক আছে?
হুম, আটশো পঞ্চাশ নশো বেশি, আটশো টাকা, আটশো টাকা পেয়ে যাবেন। এই দেখেন কাট অফ, বোরিং কাট অফ করা, সিকোয়েন্স আছে।
দেখেন
এই যে
হ্যাঁ, এটা হচ্ছে এটার বডিতেও সিকোয়েন্স করা আছে।
এই ছিল কালেকশন না।
হ্যাঁ ভাই, এই আরও কালেকশন আছে, আপনারা ভিডিও কলে দেখে।
হুম, স্যাম্পল দেখাইছে ভাই, কিন্তু আপনারা কিন্তু দেখে দেখে আরো স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই এই ডিজাইনে কিন্তু ওই যে একটা ডিজাইন দেখাইছে, চারটা কালার আছে, একটা কালার দেখাইছে, যেমন এইটা কিন্তু ভাই একটা দেখাইছে, আর তিনটা কালার রয়ে গেছে।
হ্যাঁ, সবগুলোতে চারটা করে কালার আছে। হ্যাঁ, এই যে জিমি চুরে দেখাইছি দেখেন, এটার মধ্যে হচ্ছে কালার আছে, পরে এই যে চারটা করে কালার।
ওই হুম, আরো কালার আছে, আপনার ভিডিও কল দিয়ে ভাই কি কি কালার আছে বলবেন, ভাই কিন্তু দরকার খুলেও দেখাবে, সমস্যা নেই, আপনারা দেখে দেখে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও যদি ছাড়ি আপনার কাছে সহজেই পৌঁছে যাবে সাবস্ক্রাইব করলে। আজকে পর্যন্তই, আল্লাহ যেন আপনাদের সবাইকে আমাকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।